আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিন। সাথে আছি আমি আব্দুর রউফ। শুরুতেই এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। কেউ অনুপ্রবেশ করলে সোজা গুলি করবেন বললেন কমলা হ্যারিস। বাইডেনের মেয়াদে গাজায় যুদ্ধবিরতি চুক্তির সম্ভাবনা নেই। যুক্তরাষ্ট্রের আদালতে বিচারককে গুলি করে হত্যা, শেরিফ গ্রেপ্তার। বায়তুল মুকাররমে মুসল্লিদের দুই পক্ষের সংঘর্ষ, আহত অনেকে। পাহাড়ে বাঙালি উপজাতি মুখোমুখি, নিহত ৪। আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা, পুলিশ সদর দপ্তরের হুঁশিয়ারি। অন্তর্বর্তী সরকারের কাছে প্রবাসী বাংলাদেশি ফোরামের ১৩ দাবি। বন্যার্থদের সাহায্যার্থে বিশ্বনাথ প্রবাসী কল্যাণ সমিতি ইউএসএর ৬ লাখ টাকার চেক হস্তান্তর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিজ বাড়িতে কেউ অনুপ্রবেশ করলে সোজা তাকে গুলি করবেন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে বেশ হাসতে হাসতে কথা বলেন কমলা। যদিও পরে মজার ছলে এমন কথা বলেছেন বলে স্পষ্ট করেন কমলা। এদিকে হাস্যরসাত্মকভাবে মজার ছলে এই মন্তব্যটি করলেও এ নিয়ে সমালোচনা করেছেন নেটিজেনরা। জনপ্রিয় টেলিভিশন উপস্থাপক অপেরা উইনফ্রের একটি সাক্ষাৎকারে মুখ ফসকে কমলা বলে ফেলেন একথা। নিজস্ব সুরক্ষার জন্য কমলা হ্যারিস সবসময় একটি হ্যান্ডগান বহন করেন, যেটির কথা উল্লেখ করেছিলেন ২০১৯-এ আরও একটি নির্বাচনী প্রচারণাতেও। মূলত ডোনাল্ড ট্রাম্পের ওপর সাম্প্রতিক হামলা চেষ্টার ব্যাপারে এ কথা বলেন তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় এক বছর ধরে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। মধ্যস্থতাকারী কাতার ও মিশরের সঙ্গে গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির জন্য কাজ করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদে গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তির প্রায় অসম্ভব বলে মনে করছেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। হোয়াইট হাউস, স্টেট ডিপার্টমেন্ট এবং পেন্টাগনের শীর্ষ কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, খুব শীঘ্রই কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা নেই। আদৌ এই চুক্তি হবে কিনা সে বিষয়েও সন্দেহ প্রকাশ করছেন অনেকে। তারা বলেছেন, বন্দি বিনিময় এবং ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এই চুক্তির বড় বাধা। ওয়াশিংটনের কর্মকর্তার দুই পক্ষের মধ্যে একটি চুক্তির বিষয় বললেও তা বাস্তবায়ন হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন 2 সপ্তাহ আগে বলেছেন, যুদ্ধবিরতি চুক্তির 90% বিষয়ে দুই পক্ষ সম্মত হয়েছে। ওয়াশিংটন কয়েক মাস ধরে মধ্যস্থতাকারী কাতার এবং মিশরের সাথে কাজ করছে এবং ইসরায়েল ও হামাসকে একটি চূড়ান্ত চুক্তিতে আনার চেষ্টা করছে। এছাড়া গত 31 মে বাইডেন গাজায় 3 পর্যায়ের একটি যুদ্ধবিরতি প্রস্তাব তুলে ধরেন। তাতে দাবি করা হয় ইসরায়েল সম্মত হয়েছে, যদিও পরবর্তীতে এ নিয়ে আর কোনো অগ্রগতি দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে আদালতের ভেতরেই প্রকাশ্যে এক বিচারককে কয়েক রাউন্ড গুলি করে হত্যা করা হয়েছে। উত্তর আমেরিকায় এই দেশটির কেন্টাকি অঙ্গরাজ্যের লেচার কাউন্টি কোর্ট হাউসে এই ঘটনা ঘটে। এ ঘটনায় কাউন্টি শেরিফ শন স্টাইন্সকে আটক করেছে পুলিশ। প্রতিবেদনে বলা হয়েছে, লেচার কাউন্টি কোর্ট হাউসে একাধিকবার গুলি করার পরে জেলা বিচারক কেভিন মুনিরস ঘটনাস্থলেই মারা যান। কাউন্টি শেরিফ 43 বছর বয়সী স্টাইন্সকে এক হত্যার ঘটনায় অভিযুক্ত করে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে স্থানীয় সময় বৃহস্পতিবার আদালতের অভ্যন্তরে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে গুলিবর্ষণ করা হয়। তবে এই হত্যাকাণ্ডের আসল উদ্দেশ্য এখনও জানতে পারেনি পুলিশ। রাজধানী পল্টনে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার নামাজের সময় মুসল্লিদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। শুক্রবার দুপুরে মসজিদের গেটের ভেতরে এই সংঘর্ষ হয়। পরে সেনাবাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পলাতক থাকা খতিব মুফতি রুহুল আমিন নামাজের আগে বয়ান করা শুরু করেন। এ সময় একদল মুসল্লি তার পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করলে উপস্থিত মুসল্লিরা এর প্রতিবাদ করেন। পরে দুই পক্ষের লোকজন হাতাহাতি ও মারামারিতে জড়ান। মসজিদের ভেতরে প্রচুর ভাঙচুর করা হয়, দরজা জানালার গ্লাস ভেঙে ফেলা হয়। এতে বেশ কয়েকজন আহত হন। যদিও উদ্ভূত পরিস্থিতিতে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়িয়ে মসজিদ প্রাঙ্গণ ত্যাগ করেন। এক বাঙালিকে পিটিয়ে মেরে ফেলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে পাহাড়ি জনপদ। খাগড়াছড়ির সহিংসতা ও মৃত্যুর ঘটনার পর সহিংসতা ছড়িয়ে পড়েছে আরেক পার্বত্য শহর রাঙামাটিতেও। এতে একজনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে 144 ধারা জারি করেছে জেলা প্রশাসন। এর আগে বুধবার খাগড়াছড়ির নিউজিল্যান্ড এলাকার গণপিটুনিতে মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ ওঠে। এ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি লারমা স্কয়ারের দিকে যাওয়ার সময় পাহাড়িরা বাধা দিলে সংঘর্ষের সূত্রপাত হয়। পরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে লারমা স্কয়ারের দোকানপাট ও বসত বাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে পুড়ে যায় অন্তত 50 থেকে 60টি দোকান। নিহত হয় 3 জন। বর্তমানে 3 পার্বত্য জেলায় থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক করতে দুই পক্ষের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
গণপিটুনি দিয়ে মানুষ হত্যার নৃশংস ঘটনা কোনোভাবেই কাম্য নয় বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংস্থাটি। শুক্রবার পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর এসব তথ্য জানান। তিনি বলেন, কেউ অন্যায় করলে বা অপরাধী হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী ওই ব্যক্তির বিচারের বিধান রয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই। কোনো ব্যক্তি অন্যায় এবং অপরাধ করলে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে। কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। Love to care home care community সংবাদ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে প্রবাসীদের পক্ষে ১৩ দফা দাবি পেশ করেছেন প্রবাসী বাংলাদেশি ফোরাম। বুধবার বিকেলে নিউ ইয়র্ক কনসুলেটের মাধ্যমে এসব দাবি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল বরাবর পাঠানো হয়। ফোরামের আহ্বায়ক ফখরুল আলমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদার কাছে ১৩ দফা দাবি সম্বলিত আবেদন হস্তান্তর করেন। ১৩ দফা দাবির মধ্যে রয়েছে জাতীয় সংসদ ও রাষ্ট্র পরিচালনায় প্রবাসীদের অংশীদারিত্ব নিশ্চিত করা, new York Dhaka new York রুটে বিমানের সরাসরি ফ্লাইট চালু, নিউ ইয়র্ক সহ সারা বিশ্বের বাংলাদেশ কনসুলেট ও দূতাবাসের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র চালু করা, বাংলাদেশ কনসুলেট ও দূতাবাসের মাধ্যমে প্রবাসীদের ভোট প্রদান করার ব্যবস্থা করা, দেশের ভূমিদস্যুদের হাত থেকে প্রবাসীদের রক্ষা, বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করা, দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে হয়রানি বন্ধ করা, অফিস আদালতে লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ করা, বিদেশে টাকা পাচার বন্ধ করা ও পাচারকারীদের বিচারের আওতায় আনা, বাংলাদেশে প্রবাসীদের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করা, প্রবাসী বাংলাদেশির মরদেহ বিনা খরচে দেশে নেওয়ার ব্যবস্থা করা। বিশ্বনাথ প্রবাসী কল্যাণ সমিতি ইউএসএ নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে ৬ লাখ টাকার আর্থিক সহযোগিতার চেক হস্তান্তর করেছে। বিশ্বনাথ প্রবাসী কল্যাণ সমিতি ইউএসএর সভাপতি শেবুল খান মাহবুব ও সাধারণ সম্পাদক শেহাব উদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদার হাতে এই আর্থিক সহযোগিতার চেক তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ইফতেখার সিরাজ ও হাজী মনির আহমেদ, কোষাধ্যক্ষ মোহাম্মদ আজম আলী এবং সাংগঠনিক সম্পাদক লিয়াকত আলী। বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে কনসাল জেনারেল নাজমুল হুদা বিশ্বনাথ প্রবাসী কল্যাণ সমিতিকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সাধুবাদ জানান।
প্রতিদিনের উল্লেখযোগ্য ঘটনা কালক্রমে রূপ নেয় ইতিহাসে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু ঘটনা। 1187 সালের আজকের এই দিনে মুসলমান সেনারা খ্রিস্টানদের বিরুদ্ধে ক্রুসেডের অংশ হিসেবে সেনাপতি সালাদিনের নেতৃত্বে জেরুজালেম অবরোধ শুরু করেন, যা ২রা অক্টোবর তাদের দখলে আসে। 1620 সালে তুরস্কের কাছে যুদ্ধে পরাজিত হয় পোল্যান্ড। 1854 সালের আজকের এই দিনে অবিভক্ত বাংলার প্রথম ডাকটিকিট বিক্রি শুরু হয়। ডাকটিকিটের চিত্রশিল্পী ছিলেন নুমার উদ্দিন। এই ছিল সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিনে। শেষ করছি, পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।